নমস্কার। উপন্যাস পাঠ করছি। উপন্যাসের নাম চন্দ্রনাথ। লিখেছেন কিংবদন্তি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম পরিচ্ছেদ। চন্দ্রনাথের পিতৃশ্রাদ্ধের ঠিক পূর্বের দিন কি একটা কথা লইয়া তাহার খোড়া মণিশঙ্কর মুখোপাধ্যায়ের সহিত তাহার মনান্তর হইয়া গেল। তাহার ফল এই হইল যে পরদিন মণিশঙ্কর উপস্থিত থাকিয়া তাহার অগ্রজের পারলৌকিক সমস্ত কাজের তত্ত্বাবধান করিলেন, কিন্তু এক বিন্দু আহার্য স্পর্শ করিলেন না কিংবা নিজের বাটির কাহাকেও স্পর্শ করিতে দিলেন না। ব্রাহ্মণ ভোজনান্তে চন্দ্রনাথ করজোড়ে কহিল, কাকা, দোষ করি অপরাধ করি, আপনি আমার পিতৃতুল্য, আমি আপনার ছেলের মতো, এবার মার্জনা করুন। পিতৃতুল্য মণিশঙ্কর উত্তরে বলিলেন, বাবা, তোমরা কলকাতা থেকে বিএ এম এ পাশ করে বিদ্বান ও বুদ্ধিমান হয়েছ, আমরা কিন্তু সেকালের মূর্খ, আমাদের সঙ্গে তোমাদের মিশ খাবে না। এই দেখো না কেন, শাস্ত্রকাররাই বলেছেন, যেমন গোড়া কেটে আগায় জল ঢালা। শাস্ত্রোক্ত বচনটির সহিত আধুনিক পণ্ডিত ও সেকেলে মূর্খের ঘনিষ্ঠ সম্বন্ধ না থাকিলেও মণিশঙ্কর যে নিজের মনের ভাবটা প্রকাশ করিয়াছিলেন, চন্দ্রনাথ তাহা বুঝিয়া মনে মনে প্রতিজ্ঞা করিল, খোড়ার সহিত আর সে কোনো সম্বন্ধ রাখিবে না। আর পিতার জীবদ্দশাতেও দুই সহোদরের মধ্যে হৃদ্যতা ছিল না, কিন্তু আহার ব্যবহারটা ছিল। এখন সেইটা বন্ধ হইল। চন্দ্রনাথের পিতা যথেষ্ট ধন সম্পত্তি রাখিয়া গিয়াছেন, কিন্তু বাটিতে আত্মীয় স্বজন কেহ নাই, শুধু এক অপুত্রক মাতুল এবং দ্বিতীয় পক্ষের মাতুলানি। সমস্ত বাড়িটা যখন বড় ফাঁকা ঠেকিল, চন্দ্রনাথ তখন বাটির গোমস্তাকে ডাকিয়া কহিল, সরকার মশায়, আমি কিছুদিনের জন্য বিদেশে যাব। আপনি বিষয় সম্পত্তি যেমন দেখছিলেন তেমনি দেখবেন। আমার ফিরে আসতে বোধ করি বিলম্ব হবে। মাতুল ব্রজকিশোর তাহাতে আপত্তি প্রকাশ করিয়া কহিলেন, এখন তোমার কোথাও গিয়ে কাজ নেই, তোমার মন খারাপ হয়ে আছে, এ সময় বাটিতে থাকাই উচিত। চন্দ্রনাথ তাহা শুনিল না। বিষয় সম্পত্তির সমুদয় ভার সরকার মহাশয়ের উপর দিয়া এবং বসত বাটির ভার ব্রজকিশোরের উপর দিয়া অতি সামান্যভাবেই সে বিদেশ যাত্রা করিল। যাইবার সময় একজন ভৃত্যকেও সঙ্গে লইল না।
ব্রজকিশোরকে নিভৃতে ডাকিয়া তাহার স্ত্রী হরকালী বলিল, একটা কাজ করলে না? ব্রজকিশোর জিজ্ঞাসা করিলেন, কি কাজ? এই যে বিদেশে গেল, একটা কিছু লিখে নিলে না কেন? মানুষ কখন কি হয় কিছুই বলা যায় না। যদি বিদেশে ভালো মন্দ হঠাৎ কিছু হয়ে যায়, তখন তুমি দাঁড়াবে কোথায়? ব্রজকিশোর কানে আঙ্গুল দিয়া জিভ কাটিয়ে কহিলেন, সি সি, এমন কথা মুখে এনো না। হরকালী রাগ করিল, কহিল, তুমি বোকা, তাই মুখে আনতে হয়েছে। যদি শেয়ানা হতে আমাকে মুখে আনতে হতো না। কিন্তু কথাটা যে ঠিক তাহা ব্রজকিশোর স্ত্রীর কৃপায় দুই চার দিনেই বুঝিতে পারিলেন। তখন পরিতাপ করিতে লাগিলেন। এক বৎসর চন্দ্রনাথ নানা স্থানে একা ভ্রমণ করিয়া বেড়াইল। তাহার পর গয়ায় আসিয়া স্বর্গীয় পিতৃদেবের সাংবাৎসরিক পিণ্ডদান করিল, কিন্তু তাহার বাটি ফিরিয়া যাইবার ইচ্ছা হইল না। মনে করিল, কিছুদিন কাশীতে অতিবাহিত করিয়া যাহা হয় করিবে। কাশীতে মুখোপাধ্যায় বংশের পাণ্ডা হরিদয়াল ঘোষাল। চন্দ্রনাথ একদিন দ্বিপ্রহরে একটি ক্যাম্বিসের ব্যাগ হাতে লইয়া তাহার বাটিতে আসিয়া উপস্থিত হইল। কাশী চন্দ্রনাথের অপরিচিত নহে, ইতিপূর্বে কয়েকবার সে পিতার সহিত এখানে আসিয়াছিল। হরিদয়ালও তাহাকে বিলক্ষণ চিনিতেন। অকস্মাৎ তাহার এরূপ আগমনে তিনি কিছু বিস্মিত হইলেন। উপরের একটা ঘর চন্দ্রনাথের জন্য নির্দিষ্ট হইল এবং ইহাও স্থির হইল যে চন্দ্রনাথের যতদিন ইচ্ছা তিনি এইখানে থাকিবেন। এ কক্ষের একটা জানালা দিয়া ভিতরের রন্ধনশালার কিয়দংশ দেখা যাইত। চন্দ্রনাথ আগ্রহের সহিত অনেক সময় এই দিকে চাহিয়া থাকিত। রন্ধন সামগ্রীর উপরেই যে আগ্রহ তাহা নহে, তবে রন্ধনকারিণীকে দেখিতে বড় ভালো লাগিত। বিধবা সুন্দরী, কিন্তু মুখখানি যেন দুঃখের আগুনে দগ্ধ হয়ে গেছে। যৌবন আছে কি গিয়াছে সেও যেন আর চোখে পড়িতে চাহে না। তিনি আপন মনে আপনার কাজ করিয়া যান। নিকটে কেবল একটি দশম বর্ষীয়া বালিকা রন্ধনের জোগাড় করিয়া দিতে থাকে। চন্দ্রনাথ অতৃপ্ত নয়নে তাহাই দেখে। কিছুদিন তিনি চন্দ্রনাথের সম্মুখে বাহির হইলেন না, আহার্য সামগ্রী ধরিয়া দিয়া সরিয়া যাইতেন।
কিন্তু ক্রমশ বাহির হইতে লাগিলেন। একে তো চন্দ্রনাথ বয়সে ছোট, তাহাতে এক স্থানে অধিক দিন ধরিয়া থাকিলে একটা আত্মীয় ভাব আসিয়া পড়ে। তখন তিনি চন্দ্রনাথকে খাওয়াইতে বসিতেন, জননীর মতো কাছে বসিয়া যত্নপূর্বক আহার করাইতেন। আপনার জননীর কথা চন্দ্রনাথের স্মরণ হয় না। চিরদিন মাতৃহীন চন্দ্রনাথ পিতার নিকট লালিত পালিত হইয়াছিল। পিতা সে স্থান কত পূর্ণ রাখিয়াছিলেন সত্য, কিন্তু এরূপ কোমল স্নেহ তথায় ছিল না। পিতার মৃত্যুতে চন্দ্রনাথের বুকের যে অংশটা খালি পড়িয়াছিল, শুধু তাহাই পূর্ণ হয়ে আসিতে লাগিল তাহা নহে, অভিনব মাতৃস্নেহরসে তাহাকে অভিভূত করিয়া ফেলিতে লাগিল। একদিন চন্দ্রনাথ হরিদয়ালকে জিজ্ঞাসা করিল, আপনার নিজের বলিতে কেউ তো নাই বলিয়াই জানি, কিন্তু ইনি কে? হরিদয়াল কহিলেন, ইনি বামুন ঠাকরুন। কোনো আত্মীয়? না। তবে এদের কোথায় পেলেন? হরিদয়াল কহিলেন, সে অনেক কথা, তবে সংক্ষেপে বলতে হলে ইনি প্রায় তিন বৎসর হল স্বামী এবং ওই মেয়েটিকে নিয়ে তীর্থ করতে আসেন। কাশীতে স্বামীর মৃত্যু হয়, দেশেও এমন কোনো আত্মীয় নেই যে ফিরে যান। তারপর তো দেখছ। আপনি পেলেন কি রূপে? মণিকর্ণিকার ঘাটের কাছে মেয়েটি ভিক্ষে করছিল। চন্দ্রনাথ একটু চিন্তা করিয়া কহিল, কোথায় বাড়ি জানেন কি? ঠিক জানি না, নবদ্বীপের নিকট কোনো একটা গ্রামে। দ্বিতীয় পরিচ্ছেদ। দিন দুই পরে আহারে বসিয়া চন্দ্রনাথ বামুন ঠাকরুনের মুখের পানে চাহিয়া সহসা জিজ্ঞাসা করিল, আপনারা কোন শ্রেণী? বামুন ঠাকরুনের মুখখানি বিবর্ণ হইয়া গেল। এ প্রশ্নের হেতু তিনি বুঝিলেন, কিন্তু যেন শুনিতে পান নাই এইভাবে তাড়াতাড়ি দাঁড়াইয়া বলিলেন, যাই দুধ আনিগে। দুধের জন্য অত তাড়াতাড়ি ছিল না, ভাবিবার জন্য তিনি একেবারে রন্ধনশালায় আসিয়া উপস্থিত হইলেন। সেখানে কন্যা সরযূবালা হাতা করিয়া দুধ ঢালিতেছিল। জননীর বিবর্ণ মুখ লক্ষ্য করিল না। জননী কন্যার মুখপানে একবার চাহিলেন, দুধের বাটি হাতে লইয়া একবার দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মনে মনে কহিলেন, হে দীনদুঃখীর প্রতিপালক, হে অন্তর্যামী, তুমি আমাকে মার্জনা করো। তাহার পর দুধের বাটি আনিয়া নিকটে রাখিয়া উপবেশন করিলে চন্দ্রনাথ পুনরায় সেই প্রশ্ন করিল। একটি একটি করিয়া সমস্ত কথা জানিয়া লইয়া চন্দ্রনাথ অবশেষে জিজ্ঞাসা করিল, আপনি বাড়ি যান না কেন? সেখানে কি কেউ নেই?
খেতে দেয় এমন কেউ নেই। চন্দ্রনাথ মুখ নিচু করিয়া কিছুক্ষণ ভাবিয়া কহিল, আপনার একটি কন্যা আছে, তার বিবাহ কিরূপে দেবেন? বামুন ঠাকুরুন দীর্ঘ নিঃশ্বাস চাপিয়া ধীরে ধীরে বলিলেন, বিশ্বেশ্বর জানেন। আহার প্রায় শেষ হইয়া আসিল। চন্দ্রনাথ মুখ তুলিয়া চাহিয়া বলিল, ভালো করে আপনার মেয়েটিকে কখনো দেখিনি। হরিদয়াল বলেন খুব শান্তশিষ্ট, দেখতে সুশ্রী কি? বামুন ঠাকুরন ঈষৎ হাসিয়া প্রকাশ্যে কহিলেন, আমি মা, মায়ের চক্ষুকে তো বিশ্বাস নেই বাবা, তবে সরযূ বোধহয় কুৎসিত নয়। কিন্তু মনে মনে বলিলেন, কাশীতে এত লোক আসে যায়, কিন্তু এত রূপ তো কারো দেখিনি। ইহার তিন চারি দিন পরে একদিন প্রভাতে চন্দ্রনাথ বেশ করিয়া সরযূকে দেখিয়া লইল। মনে হইল এত রূপ আর জগতে নাই। রান্নাঘরে বসিয়া সরযূ তরকারি কুটিতেছিল, সেখানে অপর কেহ ছিল না। জননী গঙ্গা স্নানে গিয়াছিলেন এবং হরিদয়াল যথানিয়মে যাত্রীর অন্বেষণে বাহির হইয়াছিলেন। চন্দ্রনাথ নিকটে আসিয়া দাঁড়াইল, ডাকিল, সরযূ। সরযূ চমকিত হইল, জড়সড় হইয়া বলিল, আজ্ঞে। তুমি রাঁধতে পারো? সরযূ মাথা নাড়িয়া কহিল, পারি। কি কি রাঁধতে শিখেছ? সরযূ চুপ করিয়া রহিল, কেননা পরিচয় দিতে হইলে অনেক কথা কহিতে হয়। চন্দ্রনাথ মনের ভাবটা বুঝিতে পারিল, তাই অন্য প্রশ্ন করিল, তোমার মা ও তুমি দুইজনে এখানে কাজ করো? সরযূ ঘাড় নাড়িয়া বলিল, করি। তুমি কত মাইনে পাও? মা পান, আমি পাই নে, আমি শুধু খেতে পাই। খেতে পেলেই তুমি কাজ করো? সরযূ চুপ করিয়া রহিল। চন্দ্রনাথ কহিল, মনে করো আমি যদি খেতে দেই তাহলে আমারও কাজ করো? সরযূ ধীরে ধীরে বলিল, মাকে জিজ্ঞাসা করব। তাই করো। সেই দিন চন্দ্রনাথ হরিদয়াল ঠাকুরকে দুই একটা কথা জিজ্ঞাসা করিয়া বাটিতে সরকার মহাশয়কে এইরূপ পত্র লিখিল, আমি কাশীতে আছি, এখানে এই মাসের মধ্যেই বিবাহ করিব স্থির করিয়াছি। মাতুল মহাশয়কে একথা বলিবেন এবং আপনি কিছু অর্থ, অলঙ্কার এবং প্রয়োজনীয় দ্রব্যাদি লইয়া শীঘ্র আসিবেন।
সেই মাসেই চন্দ্রনাথ সরযূকে বিবাহ করিল। তাহার পর বাড়ি যাইবার সময় আসিল। সরযূ কাঁদিয়া বলিল, মার কি হবে? আমাদের সঙ্গে যাবেন। কথাটা বামুন ঠাকরুনের কানে গেল। তিনি কন্যা সরযূকে নিভৃতে ডাকিয়া বলিলেন, সরযূ, সেখানে গিয়ে তুই আমার কথা মাঝে মাঝে মনে করিস, কিন্তু আমার নাম কখনো মুখে আনিস না। যতদিন বাঁচব কাশী ছেড়ে কোথাও যাব না। তবে যদি কখনো তোমাদের এ অঞ্চলে আসা হয় তাহলে আবার দেখা হতে পারে। সরযূ কাঁদিতে লাগিল। জননী তাহার মুখে অঞ্চল দিয়া কান্না নিবারণ করিলেন এবং গম্ভীর হইয়া কহিলেন, বাছা, সব জেনে শুনে কি কাঁদতে আছে? কন্যা জননীর কোলের ভিতর মুখ লুকাইয়া ডাকিল, মা। তা হোক, মায়ের জন্য যদি মাকে ভুলতে হয়, সেই তো মাতৃভক্তি মা। চন্দ্রনাথ অনুরোধ করিলেও তিনি ইহাই বলিলেন, কাশী ছাড়িয়া তিনি আর কোথাও যাইতে পারিবেন না। চন্দ্রনাথ বলিল, একান্ত যদি অন্যত্র না যাবেন তবে অন্তত স্বাধীনভাবে কাশীতে বাস করুন। বামুন ঠাকরুন তাহা অস্বীকার করিয়া বলিলেন, হরিদয়াল ঠাকুর আমাকে মেয়ের মতো যত্ন করেন এবং নিতান্ত দুঃসময়ে আশ্রয় দিয়েছিলেন, আমিও তাকে পিতার মতো ভক্তি করি, তাকে কিছুতেই ত্যাগ করতে পারবো না। চন্দ্রনাথ বুঝিল দুঃখিনীর আত্মসম্ভ্রম বোধ আছে, সাধ করিয়া তিনি কাহারও দয়ার পাত্রী হইবেন না। কাজেই তখন শুধু সরযূকে লইয়া চন্দ্রনাথ বাটি ফিরিয়া আসিল। এখানে আসিয়া সরযূ দেখিল প্রকাণ্ড বাড়ি, কত গৃহসজ্জা, কত আসবাব, তাহার আর বিস্ময়ের অবধি রইল না। সে মনে মনে ভাবিল, কি অনুগ্রহ, কত দয়া। চন্দ্রনাথ বালিকা বধূকে আদর করিয়া কহিল, বাড়িঘর সব দেখলে, মনে ধরেছে তো? সরযূ অত্যন্ত কুণ্ঠিত হইয়া আঁচলে মুখ লুকাইয়া মাথা নাড়িল। চন্দ্রনাথ স্ত্রীর মনের কথা বুঝিতে চাহে নাই, প্রত্যুত্তরে কণ্ঠস্বর শুনিতে চাহিয়াছিল। তাই দুই হাতে সরযূর মুখখানি তুলিয়া ধরিয়া কহিল, কি বলো, মনে ধরেছে তো? লজ্জায় সরযূর মুখ আরক্ত হইয়া গেল, কিন্তু স্বামীর পুনঃ পুনঃ প্রশ্নে কোনরূপে সে বলিয়া ফেলিল, সব তোমার? চন্দ্রনাথ হাসিয়া কথাটা একটু ফিরিয়া বলিল, হ্যাঁ, সব তোমার। এতক্ষণ মনোযোগ দিয়ে উপন্যাসটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী অংশ শোনার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।